হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্টের পাশাপাশি আমাদের কোম্পানির তরফ থেকে আকর্ষণীয় কিছু গিফট আইটেম থাকবে। তো হাই প্রফেশনাল ওয়ার্কের জন্য ল্যাপটপ চাচ্ছেন, প্রসেসরটা হতে হবে আপনার রাইজেনের মধ্যে, তাদের জন্য নিয়ে আসছি Hp এলিট বুকের রাইজেন 5 প্রসেসরের। যারা কিনা প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন একটু আপার জেনারেশনের ডিভাইস দিয়ে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম থাকবে, DDR4, পাশাপাশি 256 SSD, 735 G6 Ryzen 5 প্রসেসরের। এটাতে 8 জিবি র্যাম পাবেন, 256 SSD, 2 GB dedicated graphics card, 4 GB share graphics সহ। আপনারা যারা কিনা হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্সের, video editing, AutoCAD, Photoshop, freelancing, outsourcing, সব ধরনের কাজের জন্য খুবই উপযোগী একটা ল্যাপটপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মাহে রমজান উপলক্ষে 21 Technology র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আর পবিত্র মাহে রমজানে আপনারা যারা রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির একটা ডিভাইস পারচেস করতে চাচ্ছেন, কোথায় থেকে পারচেস করবেন, তাহলে অবশ্যই welcome করবো আপনাদেরকে 21 Technology তে। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে হিউজ একটা ডিসকাউন্ট থাকবে। এই ডিসকাউন্টের পাশাপাশি আমাদের কোম্পানির তরফ থেকে আকর্ষণীয় কিছু গিফট আইটেম থাকবে। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 গোলচত্বর বরাবর সাজেদা ম্যানশনের দোতলায়, মেট্রো রেলের 251 নম্বর পিলারের রাস্তার ঠিক পূর্ব পাশে আসলে পেয়ে যাবে 21 Technology branch. So viewers, আপনারা যারা কিনা একটু হাই প্রফেশনাল ওয়ার্কের জন্য ল্যাপটপ চাচ্ছেন, প্রসেসরটা হতে হবে আপনার রাইজেনের মধ্যে, তাদের জন্য নিয়ে আসছি Hp এলিট বুকের রাইজেন 5 প্রসেসরের, রাইজেন 5-এর 4650U processor. এটাতে পেয়ে যাবেন আপনি রাইজেন 5 প্রসেসরের 16 GB RAM, 512 GB SSD, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স, 14.1 ইঞ্চি সম্পূর্ণ ন্যানো বেজেল ডিসপ্লে। আপনারা যারা কিনা প্রফেশনাল লেভেলের ওয়ার্ক করতে চাচ্ছেন, graphics, video editing, AutoCAD, Photoshop, budget হচ্ছে অ্যারাউন্ড 40-এর মধ্যে, তাদের জন্য বেস্ট অপশন একটা। এই প্রোডাক্টটা আপনারা আফটার ডিসকাউন্ট রেটে 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 38,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা ইন্টেল রাইজেনের পাশাপাশি ইন্টেল লাভার আছেন, তাদের জন্য Hp এলিট বুকের 840 G7, Core i5 প্রসেসরের 10 জেনারেশন, এটাতে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর 3200 বাস স্পিডের পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics থাকবে। যারা কিনা প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন একটা আপার জেনারেশনের ডিভাইস দিয়ে, তাদের জন্য ওয়ান অফ the best একটা প্রোডাক্ট। Hp এলিট বুকের 840 G7, 16 GB RAM, 512 GB SSD, একেবারে ফ্রেশ কোয়ালিটির এই ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে Ramadan মাস উপলক্ষে স্পেশাল একটা ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন। এটা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 42,990 টাকা, বর্তমানে অফারিং প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 40,990 টাকা। Hp এলিট বুকের 840 G6 বর্তমানে আপনার মিড রেঞ্জের মধ্যে মোস্ট পপুলার ডিমান্ডিং একটা ডিভাইস। Hp এলিট বুকের 840 G6, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, এটাতে 8 জিবি র্যাম থাকবে, DDR4, পাশাপাশি 256 SSD, 4 GB graphics থাকবে। আপনারা যারা কিনা মিড রেঞ্জের মধ্যে সব ধরনের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট এটা।
Core i5 processor 8 generation, 8 GB RAM, 256 GB SSD, পাশাপাশি 4 জিবি গ্রাফিক্স থাকবে, 14.1 inch display, backlight keyboard, digital fingerprint সহ একেবারে ফ্রেশ কন্ডিশনে আফটার ডিসকাউন্ট রেটে আপনারা 21 Technology থেকে পারচেস করতে পারবেন অনলি 28,990 টাকা। এছাড়াও আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি কোম্পানির তরফ থেকে একটা অথেন্টিক চার্জার আর আমাদের রমজান উপলক্ষে একটা স্পেশাল আমরা গিফট আপনাদেরকে প্রোভাইড করতেছি, সেটা হচ্ছে আমাদের কোম্পানির তরফ থেকে 21 Technology র একটা ব্র্যান্ডিং করা একটা ব্যাগ পাবেন, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা তসবি থাকবে, কোম্পানির তরফ থেকে স্পেশাল একটা টুপি থাকবে, আর একটা জায়নামাজ পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা জায়নামাজ থাকবে আর একটা আতর থাকবে। আপনারা যেই প্রাইজের প্রোডাক্টটি পারচেস করেন না কেন আমাদের কাছ থেকে এই গিফটগুলো লুপে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ ডিভাইস চাচ্ছেন তাদের জন্য Hp এলিট বুকের 735 G6 Ryzen 5 প্রসেসরের, এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 GB SSD, 2 GB dedicated graphics card use করা আছে। আপনাদের যাদের বাজেট কিনা রিজনেবল 30 টু 35-এর মধ্যে আর ডেডিকেটেড গ্রাফিক্স মাস্ট লাগবে তাদের জন্য বেস্ট ওয়ান একটা অপশন। 735 G6 Ryzen 5 প্রসেসরের, এটাতে 8 জিবি র্যাম পাবেন, 256 SSD, 2 GB dedicated graphics card, 4 GB share graphics সহ এই চমৎকার ডিভাইসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 31,990 টাকা। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে 8 জেনারেশনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। Hp প্রোবুক সিরিজের 14.1 ইঞ্চি ডিসপ্লে, কোর i5 প্রসেসরের 8 জেনারেশন, এটা মডেলটা হচ্ছে 640 G5, 8 GB RAM থাকবে, DDR4-এর পাশাপাশি 256 SSD, 4 GB graphics দিয়ে একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 26,500 টাকা। Hp র মধ্যে মোস্ট প্রিমিয়াম একটা মডেল Hp এলিট বুকের 840 G8, Core i5 প্রসেসরের 11 জেনারেশন, Hp র মধ্যে একবারে লেটেস্ট একটা কনফিগারেশন, কোর i5 প্রসেসরের 11 জেনারেশন, এটাতে 16 জিবি র্যাম থাকবে, DDR4-এর 3200 মেগাহার্টজের পাশাপাশি 512 GB NVMe SSD থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে। আপনারা যারা কিনা প্রফেশনাল লেভেলে কাজ করতে চাচ্ছেন graphics, video editing, 2D, 3D, AutoCAD, ফটোশপের, তাদের জন্য বেস্ট ওয়ান একটা ডিভাইস, খুব স্মুথলি কাজ করতে পারবেন এই প্রোডাক্টটা দিয়ে। Hp র মধ্যে বর্তমানে মোস্ট পপুলার একটা মডেল Hp এলিট বুকের 840 G8। আর এই প্রোডাক্টটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আমাদের কাছে আছে ডিভাইসগুলো। কোর i5 প্রসেসরের 11 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স দিয়ে এই প্রোডাক্টটা আফটার ডিসকাউন্ট রেটে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 45,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা যারা কিনা Hp ডেলের পাশাপাশি লেনোভো থিঙ্কপ্যাড লাভার আছেন তাদের জন্য লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T480s, Core i5 প্রসেসরের 8 জেনারেশন, এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 SSD, পাশাপাশি 8 জিবি গ্রাফিক্স থাকবে, 180 ডিগ্রি রোটেট, একবারে সুপার স্লিম লাইট ওয়েট একটা প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপ পাবেন অলমোস্ট 3.5 থেকে 4 ঘন্টার মতো। T480s Core i5-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে হিউজ একটা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 16 512 জিবি দিয়ে 21 Technology থেকে আফটার ডিসকাউন্ট রেটে আপনারা পারচেস করতে পারবেন অনলি 31,990 টাকা। লেনোভো থিঙ্কপ্যাডের আরেকটা ডিফারেন্ট ক্যাটাগরির একটা প্রোডাক্ট, এটা হচ্ছে মডেলটা L13। Lenovo basically আপনার ব্ল্যাক কালার হয়ে থাকে, এই প্রোডাক্টটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, এটা এশ কালারের মধ্যে আছে। Lenovo L13 Core i5 প্রসেসরের 10 জেনারেশন প্রসেসর, এটাতে 16 জিবি র্যাম পাবেন, পাশাপাশি 512 GB NVMe SSD, 8 GB graphics. এটা লুকটা কিন্তু খুবই সুন্দর, একেবারে লাইট ওয়েট হ্যান্ডি একটা প্রোডাক্ট। আপনারা যারা কিনা হাই লেভেলের কাজ করতে চাচ্ছেন, গ্রাফিক্সের, video editing, AutoCAD, Photoshop, freelancing, outsourcing সব ধরনের কাজের জন্য খুবই উপযোগী একটা ল্যাপটপ। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 39,990 টাকা। সো ভিউয়ার্স, আপনারা রাইজেনের মধ্যে অনেকের রিকোয়ারমেন্ট আপনার G10 মডেলটা, এটা রাইজেনের মধ্যে বর্তমানে সবচেয়ে লেটেস্ট একটা মডেল রাইজেন। এটা রাইজেন 7 দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। রাইজেন 7 প্রো, এটা সিরিজটা হচ্ছে একবারে লেটেস্ট সিরিজ, রাইজেনের 7000 সিরিজ এটাতে আপনারা পেয়ে যাবেন। Hp এলিট বুক সিরিজের 845 G10 Ryzen 7 processor দিয়ে এটাতে কনফিগারেশনটা একেবারে ম্যাক্স লেভেলের পাবেন। 32 জিবি র্যাম ইউজ করা আছে, 512 জিবি NVMe SSD। এটাতে র্যাম হিসেবে DDR5-এর র্যাম ইউজ করা আছে। আপনারা যারা কিনা একেবারে প্রফেশনাল লেভেলের কাজ করতে চাচ্ছেন, 3D, 3D Max, AutoCAD, Photoshop, তাদের জন্য বেস্ট ওয়ান একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটা সম্বন্ধে বলার কিছু নেই, as like brand new condition এটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। G10 মানে একেবারে লেটেস্ট, এটা রাইজেনের মধ্যে বর্তমানে সবচেয়ে লেটেস্ট প্রসেসর। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 75,000 টাকা। সো ভিউয়ার্স, আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।